আসসালামু আলাইকুম দর্শক। তো অনেকে কিন্তু আমরা বাড়িতে যারা বাসা বাড়িতে যারা মেশিন ব্যবহার করি, অনেকের কিন্তু আমাদের সমস্যা হয়। কি সমস্যা হয়? প্লেটের সমস্যা হয়। তো এই যে দেখেন, এই প্লেট কিন্তু বারবার খুলে যাচ্ছে। তো অনেক সময় এই প্লেট সরে গিয়ে কিন্তু এর ভিতরে গেলে কিন্তু সুই ভেঙে যায়, তো বারবার এটা বেরিয়ে আসে। তো এটা আপনারা কিভাবে সমাধান করবেন, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এই যে সেলাই প্লেটটা লুজ, এই সমস্যার সমাধান করতে পারবেন খুব সহজে। তো আপনারা জানেন আমাদের চ্যানেলে সেলাই মেশিনের বিভিন্ন সমস্যা সমাধানের ভিডিও এবং সেলাই কাজ প্রশিক্ষণের ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখেন। তো আমি এখন দেখাচ্ছি যে এই যে প্লেট ঢিলা, এটা আপনারা কিভাবে সমাধান করবেন। তো প্রথমে আমরা কি করবো, এখানে হাত দেবে এভাবে দিয়ে প্লেটটা খুলে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন ঢিলা হওয়ার কারণ এই যে এটা এটা কিন্তু চলতে চলতে অনেক ফাঁকা হয়ে গেছে, এই যে দিয়ে পাশ ফাঁকা হয়ে গেছে। তো এই বডিতে কিন্তু এটা টাইট নাই, এটা কিন্তু বডির সাথে টাইট থাকা লাগবে। তো এটা আমরা কি করব, আমাদের কিন্তু চিকন স্ক্রুড্রাইভার অথবা চিকন পেরেক লাগবে, তাহলে কিন্তু আমরা এটা সমাধান করতে পারবো। তা কি করতে হবে আমাদের, এই যে স্ক্রুড্রাইভার এইভাবে আমরা দিয়ে দেবো এর ভিতরে, এই যে বাইরের সাইডটা এই যে এইভাবে, এই যে দেখেন এইভাবে দেবো। তো এইভাবে দিয়ে আমরা এই যে হাতুড়ি আছে, হাতুড়ি দিয়ে এই যে এই যে হাতুড়ি দিয়ে এইভাবে আমরা বাড়ি মারবো। দেখেন এটা কিন্তু নিচে বসে গেল। আপনি যদি ডাইরেক্ট এইভাবে দেন তাহলে কিন্তু এ কখনোই বসবে না। তো কী করতে হবে, আমাদের ছোট স্ক্রুড্রাইভার বা ছোট পেরেক ব্যবহার করতে হবে। এই যে এই যে আমরা একেবারে গোড়ায় নিতে হবে, এটা একেবারে গোড়ায় নিয়ে এই যে হাতুড়ি দিয়ে বাড়ি মারলাম। দেখেন আমাদের এটা কিন্তু সমান হয়ে গেল। তো এখন যদি আমরা এটা লাগাই, দেখেন আমি লাগাই দিচ্ছি এইভাবে, তো এখন কিন্তু আমাদের এটা যে লুজ ছিল এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু এখন আমরা হাত দিয়ে টানা যাচ্ছে না, এত টাইট হয়েছে। তো এই সমস্যাটা কিন্তু আপনারা এইভাবে সমাধান করে নেবেন। অনেকে কিন্তু এই সমস্যায় পড়ে যান যে এই প্লেট চেঞ্জ করতে চান, তো অরিজিনাল যে প্লেট সেটা আপনারা রাখবেন, রেখে এটা কিন্তু সমাধান করে নেবেন এইভাবে নিজেরা। আর যদি আপনাদের মেশিনে কোনো সমস্যা থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আশা করি হান্ড্রেড পারসেন্ট সমস্যার সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।